নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা মতন। তো ব্লগটা এখন থেকে শুরু করেছি। আজকে বুধবার, আর অনেক দিন পরে মনে হচ্ছে তোমাদের সঙ্গে পুরো ফুল ফর্মের এন্ট্রিটা আমি দিলাম। তো যাই হোক, চলো আজকের একটা জায়গায় যাব, সেটা হচ্ছে প্রত্যেক বছরই তো একটা জায়গায় যাব, সেটা হচ্ছে প্রত্যেক বছরই আমার খুবই ভাগ্য যে আমাকে ডাকে। তো চলো তোমাদেরকে দেখাবো, তার আগে আমি একটু রেডি হয়ে নিই। তো কি আর আরেকজন ক্যামেরার পিছন থেকে যেটা দেখাতে বলছে সেটা আমি আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো এই যে চলে এসেছি আমরা আমাদের বাজারে, মানে আমাদের যেখানে দোকান আছে সবার, তো সেখানের ক্লাবে পুজোটা হয়। তোমাদের তো আগেও অনেকবার দু বছর ধরে আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি লক্ষ্মী পুজোর সময়। তো মাকে দেখাবো। আর সুন্দরভাবে একটা গেট তৈরি করেছিল মানে ক্লাবের সামনেই। তো মা লক্ষ্মী মাকে এত সুন্দর লাগে, প্রত্যেক বছরই বাবা এই সাইজেরই আনে, কিন্তু এবছর না মনে হচ্ছিলো একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, পান, মিষ্টি, সিঁদুর। তো চলো এখন একটু তোমাদের সঙ্গে ভালোভাবে মায়ের মুখটা শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে না? তো চলো এবারে আমি বরণটা শুরু করব। আর তোমরা পুরো ব্লগটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এবছরে আর আমি যাব না ভাসান দিতে, তো এখানে আমি বরণ টরণ করে নেব। তো এখানে কাকু বাবা সবাই আছে, আরও ওপারে সবাই কাকুরা রয়েছে। তো চলো এখন মেয়েকে দিয়ে দিয়েছিলাম ভিডিওটা করতে, তো এখন আমি সুন্দরভাবে বরণটা করে নিই।
ন্যাকড়াটা সরিয়ে দাও তো দাদু। কি? না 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 না, তোমরা সবাই তোলো।
মা বন্ধ করি? ও মা,
ওকে ডেকে গেলাম তো আমি।
এ বাবা, আমাকে না, আমার হ্যাঁ এটা কি? মা বন্ধ করছি।
তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের মুখের অবস্থা। তো তোমাদের কেমন লাগলো ভাসানটা অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্য আমি যাইনি এই বছর, প্রত্যেক বছর যাই, এই বছর আর যাইনি, কেননা মেয়ে কালকের থেকে স্কুল খুলে যাচ্ছে, তো সেই কারণে আর যাইনি। তো তারপরেও হচ্ছে তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু আর বন্ধুর ওয়াইফ দুজনাই মানে আসার কথা আজকে বাড়িতে, তো এসেছেন। তো আমি কিছু রান্নাবান্না করিনি, সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে। তো ওরা চলে এসেছে, আমি আর একেবারে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা আমি ফ্রেশ হবো, এখন আর ভালো লাগছে না। তো চলো সবাই যারা যারা ব্লগটা দেখছো অবশ্যই রিলসগুলো দেখে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দাও, অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো চলো, মেয়ে এত সুন্দরভাবে আজকে টেবিলটা সাজিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো সবটাই ও গুছিয়ে নিয়েছে। গরম করেছিলি?
সব গরমও করেছে, করে তারপরে সুন্দরভাবে টেবিল সাজিয়ে নিয়েছে। তো চলো দেখতে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসায় আমি এইটুকুনি ভালোবাসায় একটুখানি ওপরে উঠবো, অনেক ভালোবাসা দিলে অনেক ওপরে উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা, তোমাদের এই মেহেন্দিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই যে দেখো, এটা তো তোমরা দেখতেই পাবে অবশ্যই। আমি একটা শর্টস, আমি পুরো মেহেন্দির শর্টস একটা দেবো, আর কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা কালকে করেছে আর এটা আজকে। আচ্ছা, ডান হাতেরটা করেছে হচ্ছে লক্ষ্মী পুজোর রাতে ঘুমিয়ে পড়েছি আর হাতটা নষ্ট হয়ে গেছে, উঠেও গেছে অনেকটা অবশ্য।
কারণ ঘুমিয়ে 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 ঘুমিয়ে।
তো চলো এখন টেবিলটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে টেবিল, একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, কি কি আছে এখানে তোমাদেরকে দেখাই একটু। তো প্রথমেই আছে হচ্ছে fried rice, egg fried rice আছে, এগ ফ্রাইড রাইস, আর হচ্ছে এখানে স্যালাড আছে, এখানে আছে চাউমিন, এই যে। আচ্ছা, যা যা খেতে ভালোবাসে। আর এখানে আছে চিলি চিকেন, তো সেগুলোই আনা হয়েছে আর কি। এই হয়েছে, আমি আমরা যেটুকানি পেরেছি সেটুকানি ওদের জন্য করেছি। তো ও কালকে তাড়াতাড়ি ওর ফ্লাইট আছে সকালবেলা, তো সেই কারণে আমরা এইটুকানি আয়োজন করেছি। তো চলো, রাতের ডিনার আমাদের আজকের সত্যি খুবই সুন্দর। তোমাদের কাদের কাদের এগুলো ফেভারিট খাবার অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার ওদেরকে ডাকি। এই হচ্ছে ম্যাডাম, সুন্দরভাবে সাজাচ্ছে, এখনও পর্যন্ত সাজাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো যাই হোক, সুন্দরভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তোমাদের সঙ্গে পরে আবার আসছি। খাওয়া দাওয়াটা আগে করে। পছন্দ হয় চাউমিন এসব, ওই জন্য আনিয়েছে।
बंद है भाभी, सब कुछ बंद है।
আজকের আজকের বাদ দিয়ে কালকে থেকে আবার বন্ধ করে দেবো।
रोटी बोलता है।
बोर्ड बोर्ड तो है जो उसको लेके जाओ तुम उधर में।
আমি তো বলছিলাম।
हाँ, कहाँ पर? दिल्ली में।
मैं दिल्ली जा रही हूँ, दिन में पता ना होता सुबह होने
अभी कभी
पर।
ডিসেম্বরের সময় যাবে? ওই আসামে আমার খুব ইচ্ছা আছে আসামে যাওয়ার, ঠিক আছে?
যাও তাহলে ওদের সাথে, না মা তুমি যাবে না, আমাকে একাতে ছাড়া যাবে না বাবার সাথে।
বলবি? ডিসেম্বরে? হুম। আমি সত্যি আমার যাওয়ার ইচ্ছা আছে, আমার খুব ইচ্ছা একটু আসামে যাবো, একটু আসামে যাবো, গিয়ে একটু ইয়ের লাশটা শুনে আসবো যে মারা গেল ওর নামে।
তুমিও চলো। ঠিক আছে, এই যে মহারাজ, মহারানীকে দেখানো যাবে না।
না দেখো অসুবিধা।
তো চলো সবাইকেই দেখাচ্ছি তাহলে, সব পারমিশন একদম ফুল ফর্ম। তো চলো এখানে সবাই মিলে খেতে বসে গেছি, আর এখানে মানে মা ওখানে খাচ্ছে। আর কি মাথাটা মুছিস নি? তো চলো মা ডাইনিংয়ে খাচ্ছে।
কালী মন্দিরটা পার হলি এখানে? হ্যাঁ, বাদিকে বিয়ে বাড়ি পড়ে, বাদিকে গেলে বিয়ে বাড়ি স্পেশাল করে বানিয়ে দিলাম।
না এমনিতে ওরা খুব ভালো বানায় খাবার। চাউমিন নাও। তাহলে চলো আজকে মতন টাটা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই মিলে এখানে বসে গেছি, দেখতেই পাচ্ছ খেতে। তো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি একসাথে, মাও তো ওদিকে খাচ্ছে বললাম। তো চলো আজকে টাটা, কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব কিছু আনন্দ শেষে এই যে সুন্দরভাবে আমরা ডিনার করছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।